ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের সংখ্যা বেড়েছে গত কয়েক বছরে। কেউ এসেছেন পড়াশোনার উদ্দেশ্যে, তবে অধিকাংশই কাজের সুযোগ পেয়ে দেশটিতে পাড়ি জমিয়েছেন। চলমান যুদ্ধাবস্থার মধ্যেও ইসরায়েলে বিপুল সংখ্যক ভারতীয় নাগরিক কর্মরত রয়েছেন, যাদের বড় অংশ যুক্ত আছেন স্বাস্থ্যসেবা ও নির্মাণ খাতে। বর্তমানে সরকারি হিসাবে ইসরায়েলে ভারতীয় কর্মীর সংখ্যা আঠারো থেকে বিশ হাজারের মধ্যে, তবে বেসরকারিভাবে এই সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হয়। ভারত থেকে যাওয়া অধিকাংশ শ্রমিক কেয়ার গিভার হিসেবে প্রবীণদের সেবা প্রদান করেন। পাশাপাশি নার্স ও নার্সিং অ্যাসোসিয়েট হিসেবেও অনেক ভারতীয় কাজ করছেন। ইসরায়েলের স্বাস্থ্য খাত, বিশেষ করে প্রবীণ নাগরিকদের যত্নে ভারতীয় কর্মীদের উপর নির্ভরতা রয়েছে ব্যাপকভাবে। নির্মাণ খাতেও ভারতীয়দের উপস্থিতি বাড়ছে। ইসরায়েলের বিভিন্ন এলাকায় ভবন নির্মাণ, মেরামত, লোহার কাজ, প্লাস্টারিং সহ বিভিন্ন প্রকল্পে ভারতীয় শ্রমিকরা নিয়োজিত রয়েছেন। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতে দেশটিতে থাকা ভারতীয়দের মধ্যে আতঙ্ক ও অনিশ্চয়তা বেড়েছে। অনেকেই দেশে ফেরার কথা ভাবছেন। এই প্রেক্ষাপটে ভারত সরকার নাগরিকদের ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, ইসরায়েল থেকে স্থলপথে প্রথমে তাদের নিরাপদ স্থানে নেওয়া হবে, পরে সেখান থেকে বিশেষ ফ্লাইটে দেশে ফেরানো হবে। পুরো প্রক্রিয়াটি তদারক করছে তেল আবিবের ভারতীয় দূতাবাস। ইসরায়েলে কাজের পরিবেশ তুলনামূলক ভালো হওয়ায় ভারতীয় কর্মীরা এতদিন ধরে সেখানে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি তাদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। যুদ্ধের ঝুঁকিতে জীবন ও কাজ দুটোই অনিশ্চয়তার মুখে পড়ায় অনেকেই দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিচ্ছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।